আচ্ছা দেখো ছেষট্টি পৃষ্ঠা এখানে কি আছে, কতজনকে দেওয়া যাবে। এ পাশে বিস্কুট আছে কটি, বারোটি। এই বারোটি বিস্কুট এখানে আছে পাঁচজন। মানে বিস্কুটগুলো কতজনকে দেওয়া যাবে এটা আমাদের বের করতে হবে। দেখো এখানে প্রশ্নে কি আছে, এক নম্বরে বারোটি বিস্কুট যদি একজন শিশু তিনটি করে বিস্কুট পায় তবে মোট কতজন শিশু বিস্কুট পেতে পারে। অর্থাৎ এই বারোটি বিস্কুট একজনকে যদি তিনটি করে দেওয়া হয় তাহলে কয়জন পাবে এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে কী লিখছে, কীভাবে হিসাব করা যায় তা চিন্তা করি। এখানে কীভাবে হিসাব করছে, এখানে শিশু আছে কয়জন, এক দুই তিন চার পাঁচজন শিশু লিখছে এখানে। তাহলে একজনকে করে দিয়েছে তিনটি, তাহলে একজনকে তিনটি দিয়েছে, এই পাশে খালি করা হবে তিন, যেহেতু তিনটি চলে গেছে। এরপরে একজনকে তিনটি দেওয়া গেছে, আর পরের জনকে করে দিয়েছে তিনটি, তিন তিন কত ছয়, খালি করে এখানে ছয়, ছয়টি দেওয়া হয়ে গেছে। এখন আছে কয়টি, আর ছয়টি। এরপরে প্রথম জন তিনটি, তারপর তিনটি, এখানে আবার আরেকজনকে তিনটি দেওয়া, তাহলে কয়জনকে দেওয়া হচ্ছে তিনজনকে। তিন তিন ছয় তিনে নয়, এখানে হবে নয়টি, নয়টি দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে তো তিনজনকে দেওয়া হয়েছে, তার তিনজনকে তিনটি দেওয়া হয়েছে, আবার আরেকজনকে তিনটি দেওয়া হয়েছে, তার কথা চারজন, চারজনকে তিনটি করে দেওয়া হয়েছে। তাহলে তিন তিন কত ছয়, ছয় তিনে নয়, নয় তিনে বারো, বারোটি বিস্কুট। এর পাশে কিন্তু বিস্কুট শেষ হয়ে গেছে। তাহলে বারোটি বিস্কুট কজনকে দেওয়া যাবে, এক দুই তিন চার, চারজনকে দেওয়া যাবে যদি তিনটি করে বিস্কুট দেওয়া হয়, তিন চারে বারো। তাহলে এখানে কি লিখেছে দাও, বারোটি বিস্কুট থেকে প্রত্যেক শিশুকে তিনটি করে দিই, একজনকে তিনটি, দুইজনকে দুই গুণন তিন, তিন দুগুণে ছয়টি, তিনজনকে তিন গুণন তিন নয়টি, চারজনকে চার গুণন তিন, তিন চারে বারোটি বিস্কুট ভাগ করে দেওয়া যায়। তাহলে প্রত্যেক শিশু তিনটি করে বিস্কুট দিলে বারোটি বিস্কুট চারজনকে দেওয়া যায়। এখানে গাণিতিক বাক্য দিছে বারো ভাগ তিন, তাহলে তিনে তিনে গুণ আমরা বারো পর্যন্ত গুণ তিন চারে বারো, চার, অর্থাৎ চারজন শিশুকে এই বারোটি বিস্কুট তিনটি করে দেওয়া যাবে। এখানে দেখো লেখছে এই খালি এখানে আছে বারো, এর কি মোট বিস্কুট সংখ্যা বারোটি বিস্কুট, এখানে ভাগ তিন, এই তিন হচ্ছে লোকা প্রত্যেক শিশুর বিস্কুট সংখ্যা, যদি প্রত্যেকে তিনটি করে পাবে তিনটি বিস্কুট সংখ্যা তিনটি, তাহলে এখানে আছে মোট শিশুর সংখ্যা অর্থাৎ চারজন শিশু, তাহলে বারোটি বিস্কুট তিন তিনটি করে দিলে চারজন শিশুকে দেওয়া যাবে। এখানে।